তার ইচ্ছা, তার লীলা, তার মায়াতে বিদ্যাও আছে, আবার অবিদ্যাও আছে। অন্ধকারেরও প্রয়োজন আছে। অন্ধকার না থাকলে আলোর মহিমা প্রকাশ হবে কি করে? কাম, ক্রোধ, লোভ খারাপ জিনিস বটে, তবে তিনি দিয়েছেন কেন? মহৎ লোক তৈরি করবেন বলে। ইন্দ্রিয় জয় করতে পারলেই মহৎ হয়। জিতেন্দ্রীয় কি না করতে পারে? ঈশ্বর লাভ পর্যন্ত তার কৃপাই করতে পারে। আবার অন্যদিকে দেখো, কাম থেকেই তার সৃষ্টি লীলা চলছে। এখানে ঠাকুর কথামৃতে অসাধারণ কথা বলছেন। কাম, ক্রোধ, লোভ শুধুই খারাপ নয়, এগুলি মহৎ মানুষ তৈরি করবার হাতিয়ার। অর্থাৎ কাম, ক্রোধ, লোভ জয় করতে পারলেই মানুষ জিতেন্দ্রীয় হয়। জিতেন্দ্রীয় হলে মানুষ মহত্তর কাজ করতে পারে। আর কাম, এই কামচক্রেই এই জগৎ সৃষ্টি, তারও প্রয়োজন রয়েছে। কি অসাধারণ কথা ভগবান শ্রীরামকৃষ্ণ কথামৃত বলছেন, তা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের লাইক, শেয়ার এবং বেশি বেশি কমেন্ট আমাদের প্রতি মুহূর্তে শ্রী শ্রী ঠাকুরের এমন অমৃততুল্য বাণী ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপিত করতে ভালো লাগে। ভগবান শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক, পৃথিবী সুন্দর হয়ে উঠুক।